চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, খুশি দেখো কারা, রোজা রাখে এক মাস ধরে সেই মুসলিম ভাইয়েরা। নতুন পোশাক নতুন চটি পরে সকল ভাই দলে দলে যাচ্ছে দেখো মসজিদে সবাই। ছোট বড় ধনী গরিব আজকে সবই ভুলি, নামাজ পড়ে তারপরে করবে কোলাকুলি। আজকের এই ঈদের দিনে সকল মানুষজন নানান খাবার করবে তারা দেবে নিমন্ত্রণ। খুশির ঈদে সামিল হয় সব ধর্মের মানুষ, এক হয়ে যায় গোটা জগৎ, সবাই হয় খুশ।